নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে জেল পুলিশ রিক্রুট করা হয়েছিল তার রেজাল্ট কিন্তু আসতে চলেছে। ঠিক কখন তোমাদের এই রেজাল্টটা আসবে আজকের নতুন আপডেট তোমাদের মাঝে শেয়ার করব। সেই সাথে জেল পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি সেটা কখন আসতে চলেছে সেটাও কিন্তু জানাবো বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা তাড়াতাড়ি Priya Job আপডেটস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এখানে চাকরি সংক্রান্ত ছোট বড় আপডেট, নিত্য নতুন আপডেটগুলি তুলে ধরা হয় সর্বপ্রথম সবার আগে একেবারে অফিসিয়ালিভাবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে জেল পুলিশ রিক্রুট করা হয়েছিল বিগত কয়েক বছর হয়ে গেল, আমাদের কিন্তু সেই রেজাল্ট এখনও আসছে না। আর না আসার সম্মুখীনে রয়েছে একটাই কারণ, সেটা হচ্ছে ওবিসি কেস, যেটা আমরা আগে জেনেছি বা এখনও জানতে পারছি। তো ওবিসি কেসটা কিন্তু অবশেষে মিটে গেছে, তা সত্ত্বেও কিন্তু রেজাল্ট প্রকাশ করা হচ্ছে না। এমনটাই কিন্তু আপডেট পাওয়ার জন্য প্রার্থীরা কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছে এবং তারা কিন্তু জানার জন্য ইচ্ছা প্রকাশ করেছে। তো তাদের জন্য আজকে আমি পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা আপডেট সংগ্রহ করেছি যে জেল পুলিশের যে রেজাল্ট সেটা কিন্তু যে কোনো মুহূর্তে পাবলিশ করা হবে অফিসিয়ালিভাবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে। এর যে মেরিট লিস্ট সেটা কিন্তু সব কিছু ঠিকঠাক করে তৈরি করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ওবিসি কেসের যে ইস্যুটা রয়েছিল সেই সংক্রান্ত খুঁটিনাটি তথ্যগুলো একটু তারা কিন্তু সাজানো হলেই রেজাল্টটা প্রকাশ করে দেবে। এবং জেল পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি সেটাও কিন্তু এই বছরই আসতে চলেছে, যেটা কিন্তু অর্থ দপ্তরে কিন্তু ইতিমধ্যে প্রেস করা হয়েছে। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। খুব শীঘ্রই তোমাদের জন্য রেজাল্ট আসতে চলেছে। এর মধ্যে যখনই তোমাদের রেজাল্ট প্রকাশের ডেট আমি অফিসিয়ালিভাবে পাবো তোমাদের কিন্তু জানাবার চেষ্টা করব। তো তোমরা যদি ভিডিওটি দেখে একটু উপকার হয় তো অবশ্যই কিন্তু লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।